আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি রান্না করব পেঁয়াজের বড়ি দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে একটা রেসিপি। তো কিভাবে আমি এই রেসিপিটা করব সেটাই আজ বন্ধুদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। প্রথমে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হলুদ গুঁড়া, লবণ দিয়ে আমি ভালোভাবে এরকম হাতের সাহায্যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা ভালোভাবে চটকে নিচ্ছি। এবার আমি ডিম ফাটিয়ে ডিম ভেঙে দিচ্ছি। এখানে আমি 3টা ডিম নিয়েছি। এভাবে আমি হাতের সাহায্যে ফেটে নিচ্ছি। ভালোভাবে ফেটে নিয়েছি। এদিকে আমি চুলাতে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে আসলে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করে নিচ্ছি। এবার আমি ডিম ফেটিয়ে রাখা দিয়ে দিচ্ছি। আমি আগে ডিমের অমলেটটা আগে তৈরি করে নিব। আমি ডিম দিয়ে দিয়েছি কড়াইতে। হাতের সাহায্যে বা খুন্তি দিয়েও এরকম ছড়িয়ে দিতে পারেন। আমি এরকম হাতের সাহায্যে ছড়িয়ে দিলাম। একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে ভালো হবে। এবার ডিমটা আমি উল্টে দিব। আমি পুরো উল্টে দিব না, মানে আমি ভাঁজ দিব, ভাঁজ দিয়ে দিয়ে উল্টাবো। আস্তে আস্তে ডিমটা আমি উল্টে দিচ্ছি। দেখেন বন্ধুরা, আমার ডিম উল্টানো হয়ে গিয়েছে। আমি এরকম পিস পিস করে নিব ডিমটা।
আমার ডিমগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে, আর একটু উল্টে পাল্টে ডিমগুলো আমি নামিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমার ডিমের অমলেট তৈরি হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। যারা ভিডিওটা দেখছেন এখনও লাইক করেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন বন্ধুরা, লাইক দিয়ে দেবেন। আপনাদের এক একটা লাইকে আমাদের উৎসাহিত করে ভিডিও বানানোর জন্য। দেখেন আমার ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে জিরা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভেজে নিব। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি দানাটা ছিটকাবে, তাই একটু সামান্য লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নিব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে আমি কেটে রেখেছিলাম আলু, কেটে ধুয়ে রেখে দিয়েছি, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। ঠিক এভাবে আমি আলুর পিসগুলো কেটে নিয়েছি। সামান্য পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। এদিকে আমার মশলাটা করে নিব। মশলা আমার আগে থেকে রেডি করা নাই। মশলা করে নিয়ে চলে এসেছি। আদা আর জিরে রসুন বেটে নিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম বাটা মশলা। স্বাদ মতো লবণ দিচ্ছি, পরিমাণ মতন হলুদ গুঁড়া দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি মশলাটা। আমি এবার কষতে দিব। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। বেশিক্ষণ রাখা লাগবে না, 2 মিনিট মতন রেখে দিলে হবে। এদিকে এই কড়াইতে আমি বড়িটা ভেজে নিচ্ছি, পেঁয়াজের বড়ি। কড়াইতে তেল দিয়ে আমি বড়ি ঢেলে দিলাম।
দেখেন বন্ধুরা, আমার বড়ি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বড়ি নামিয়ে নিব। এদিকে আমি ঢাকনা সরিয়ে দেখেন এই আলুর তরকারিটাও কষানো হয়ে গিয়েছে, অনেকটাই পানি মরে গিয়েছে। এবার আমি ভেজে রাখা বড়ি ঢেলে দিব। বড়ি ঢেলে দিলাম। এবার আমি আলুর সাথে বড়ি আর একটু কষিয়ে নিব। আলুর সাথে বড়ি আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। আমি আর পানি দিব না। এবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নিব। ঢাকনা দিয়ে দিয়েছি। 5 মিনিট পর ফিরে আসলাম। ঢাকনা সরিয়ে দিয়ে এবার আমার ভেজে রাখা যে ডিম আমি ভেজে রেখেছিলাম, অমলেট করে রাখছিলাম, সেটা আমি তরকারির ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বেটে রাখা গরম মশলা আমি দিয়ে দিলাম। আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও আমি 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা সরিয়ে আমি ওপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
আবারও আমি 1 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেব। 1 মিনিট পর ফিরে আসলাম। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজের বড়ি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল রেসিপি তৈরি হয়ে গেল। তো বন্ধুদের, আমার এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।